Starlink কি বাংলাদেশে ইন্টারনেট সংযোগকে পুনরায় সংজ্ঞায়িত করতে পারে? আজকের আলোচনার বিষয়, Starlink কি বাংলাদেশের ইন্টারনেট সংযোগে বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে? সম্প্রতি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তেলসা ও স্পেস এক্সের সিইও ইলন মাস্কের মধ্যে Starlink পরিষেবা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। তাহলে Starlink কিভাবে কাজ করে, এর গতি কেমন, আর বাংলাদেশের জন্য এটি কতটা কার্যকরী হতে পারে, চলুন বিশদে জেনে নেওয়া যাক। প্রথমেই আসলো Starlink কি এবং এটি কিভাবে কাজ করে। Starlink হচ্ছে স্পেসএক্স এর স্যাটেলাইট ইন্টারনেট সেবা, যা non geo stationary satellite orbit ব্যবহার করে উচ্চ গতি ও কম লেটেন্সির ইন্টারনেট প্রদান করে। স্টারলিংকের ইন্টারনেট গতি সাধারণত একশো প্লাস Mbps পর্যন্ত হয়, যা বাংলাদেশের অনেক প্রত্যন্ত অঞ্চলে দ্রুত গতির ব্রডব্যান্ডের চেয়ে ভালো হতে পারে। বাংলাদেশে স্টারলিংকের সম্ভাবনা। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি ইলন মাস্কের সঙ্গে একটি ভিডিও কলে বাংলাদেশে Starlink পরিষেবা চালুর সম্ভাবনা নিয়ে আলোচনা করেছেন। প্রযুক্তি বিশেষজ্ঞদের মতে Starlink বাংলাদেশের ডিজিটাল অবকাঠামো উন্নত করতে পারে এবং শিক্ষায় অগ্রগতি, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং সামাজিক অন্তর্ভুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। স্টারলিংকের খরচ এবং অ্যাক্সেস যোগ্যতা। কিন্তু প্রশ্ন হলো, এটি কি সবার জন্য সহজলভ্য হবে? Starlink কিটের দাম তিনশো উনপঞ্চাশ ডলার থেকে পাঁচশো নিরানব্বই ডলার পর্যন্ত এবং মাসিক সাবস্ক্রিপশন একশো বিশ ডলার থেকে শুরু হয়, যা অনেকের জন্য ব্যয়বহুল হতে পারে। তবে কিছু আফ্রিকান দেশে স্টারলিংকের সাবস্ক্রিপশন দশ ডলার থেকে তিরিশ ডলার পর্যন্ত নেমে এসেছে। বাংলাদেশে এটির দাম কত হবে সেটি নির্ভর করবে সরকারের অনুমোদন ও নীতির উপর। বাংলাদেশে স্টারলিংকের প্রতিযোগিতা। বাংলাদেশের প্রধান টেলিকম অপারেটরগুলো যেমন বাংলালিংক ইতিমধ্যেই স্টারলিংকের সঙ্গে অংশীদারিত্বের বিষয়ে আলোচনা করেছে। মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেস বাংলালিংক এবং স্পেসএক্স এর মধ্যে একটি চুক্তি স্বাক্ষরের সম্ভাবনা রয়েছে, যা দেশে স্যাটেলাইট ভিত্তিক মোবাইল ইন্টারনেট পরিষেবা আনতে পারে। স্টারলিংকের চ্যালেঞ্জ। Starlink উচ্চমানের ইন্টারনেট প্রদান করলেও এর মূল সমস্যা হল উচ্চ খরচ ও নীতিগত challenge. Bangladesh telecommunication regulatory commission B T R C ইতিমধ্যেই non geo stationary satellite orbit অর্থাৎ এনজিএসও স্যাটেলাইট পরিষেবার জন্য একটি গাইডলাইন তৈরি করেছে, যা স্টারলিংকের প্রবেশ সহজ করতে পারে। তবে স্থানীয় আইআইজি ও আইএসপি অপারেটরদের সঙ্গে প্রতিযোগিতা কেমন হবে তা দেখার বিষয়। পরিশেষে তো বন্ধুরা, Starlink কি বাংলাদেশের জন্য সত্যিই গেম চেঞ্জার হবে, নাকি এটি শুধুই একটি উচ্চ মূল্যের বিলাসিতা? আপনার মতামত আমাদের জানান কমেন্টে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।